আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো একটা পাসপোর্ট তৈরি করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন এবং কি কি ডকুমেন্ট আপনি যদি জমা দেন সেক্ষেত্রে আপনার পাসপোর্ট কোনোভাবেই অ্যাপ্লিকেশনটা বাতিল হবে না। সেই জন্য আপনার বর্তমানে এসে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে একটা পাসপোর্ট করার জন্য আজকের ভিডিওতে সেই প্রসেসগুলোই বলবো। প্রথমে আসি পাসপোর্ট করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন। প্রথমত আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডটা দরকার হবে। এখন অনেকে বলতে পারেন আমার তো ভাই এনআইডি কার্ড নেই, সেক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন, তবে আপনার বাবা মায়ের যে এনআইডি কার্ড সেইটা কিন্তু লাগবে। এক্ষেত্রে কথা হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিশ বছর বয়স পর্যন্ত কনসিডার করা হয়ে থাকে জন্ম নিবন্ধনটাকে, বাট বিশের উপর যদি এইজ চলে যায় সেক্ষেত্রে আইডি কার্ড অনেক সময় বাধ্যতামূলকভাবে রিকোয়ারমেন্ট করে থাকে। এরপর নাগরিক সনদপত্র লাগবে। আপনি আপনার ইউনিয়ন পরিষদে গেলে পেয়ে যাবেন নাগরিক সনদ যদি আপনি গ্রামে থেকে থাকেন, আর যদি আপনি শহরে থেকে থাকেন তাহলে কাউন্সিলরের অফিসে গেলেই আপনি পেয়ে যাবেন নাগরিক সনদ। পেশার প্রুফমেন্ট লাগবে। পেশার প্রুফমেন্টের জন্য আপনি যদি ছাত্র হয়ে থাকেন তাহলে আপনার ছাত্রত্বের যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড আপনি প্রোভাইড করবেন, এবং হচ্ছে আইডি কার্ড যদি না থেকে থাকে তাহলে আপনার সর্বশেষ যে আপনি ডিগ্রিটা কমপ্লিট করেছেন সেই ডিগ্রি সার্টিফিকেট প্রোভাইড করবেন। আর তাও যদি না থেকে থাকে তাহলে আপনি আপনার যে প্রতিষ্ঠান রয়েছে সে প্রতিষ্ঠান থেকে আপনি একটা প্রত্যয়নপত্র নেবেন এবং সেটা জমা দিতে হবে। আর আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার এনওসি জমা দিতে হবে। তারা যারা সরকারি চাকরি করেন তারা জেনে থাকবেন যে এনওসিটা কি। এনওসি হচ্ছে মূলত নন অবজেক্ট সার্টিফিকেট, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটাকে এনওসি বলা হয়ে থাকে। এরকম একটা পেপার আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কালেক্ট করে নেবেন, অর্থাৎ এটা হচ্ছে সরকারি চাকরি যারা করে তাদের জন্য একটা অনুমতিপত্র। এরপর আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে আপনি জমির পর্চা রয়েছে সেই জমির পর্চাটা জমা দিবেন। আপনি বেসরকারি চাকরি করে থাকলে সেই বেসরকারি চাকরির ডকুমেন্ট প্রোভাইড করবেন। এবং আপনি হচ্ছে যদি বেকার হয়ে থাকেন তাহলে একটা বেকারত্ব সনদ অথবা নাগরিক সনদ এখানে সাবমিট করবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার যে কাবিননামা রয়েছে সেইটার স্ক্যান কপি দিতে হবে, আর আপনি সিঙ্গেল হয়ে থাকলে সেইটা কোনো প্রয়োজন নেই। এরপর আপনাকে আপনার ইউটিলিটি বিলের কপি প্রোভাইড করতে হবে, অর্থাৎ আপনার কারেন্ট বিল অথবা পানির বিল অথবা গ্যাস বিল, সেইটার যেই ডকুমেন্ট সেটাকে প্রোভাইড করতে হবে। সেটার একটা ফটোকপি নিয়ে গেলেই হবে বা মেইন কপি নিলেও হবে। এখন কথা হচ্ছে আপনার বাড়ি ফর এক্সাম্পল হচ্ছে কুমিল্লা, এখন আপনি থাকছেন ঢাকায়, সেক্ষেত্রে কি আপনার কুমিল্লার যেই কপিটা রয়েছে আপনার বাড়ির সেটা কি প্রোভাইড করতে হবে কিনা? না, এরকম কোনো কিছুই নয়। আপনি যেই স্থানে আছেন সেখানে জাস্ট ঠিকানার প্রুফমেন্টটা দেওয়ার জন্য আপনি জাস্ট আপনার একটা কপি যেই বাড়িতে ভাড়া থাকছেন সেই বাড়ি থেকে দিলেই that's enough. যে যে ডকুমেন্টের কথা বললাম এই ডকুমেন্টগুলো থাকলে আপনি খুব সহজেই একটা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আপনি একটা কম্পিউটারের দোকানে চলে যাবেন, গিয়ে হচ্ছে আপনি যে আবেদন ফর্ম সেটাকে ডাউনলোড করবেন। আবেদন ফর্ম ডাউনলোড করার পর আবেদন ফর্মের যে তথ্য সেগুলো যখন আপনি পূরণ করবেন, তথ্য পূরণ করার পর আপনি সেই তথ্য পূরণের জায়গা থেকে একটা পেমেন্টের কপি পাবেন, যেখানে কিনা লেখা থাকবে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। সেই পেমেন্টের অ্যামাউন্ট আপনি ব্যাংকের মাধ্যমে হচ্ছে জমা দিবেন। ব্যাংকের মাধ্যমে জমা জমা দিলে আপনাকে একটা রিসিপ্ট দেওয়া হবে ব্যাংকে থেকে, এটা যে কোনো ব্যাংক থেকে জমা দেওয়া যায়। তারপর হচ্ছে আপনার আবেদন ফর্ম, এরপর হচ্ছে আপনার আবেদন ফর্মের পর যে আপনি যে পেমেন্টের একটা কপি পেয়েছেন সেই কপি এবং হচ্ছে আপনি ব্যাংকে যে জমা দিয়েছেন যেই রসিদটা, সেই রসিদ সহ টোটালি যত ডকুমেন্ট আছে সবগুলোকে নিয়ে আপনি নির্দিষ্ট ডেটে আপনি চলে যাবেন পাসপোর্ট অফিসে, গিয়ে জমা দিবেন। পাসপোর্ট অফিসে জমা দেওয়ার পর আপনার সেখান থেকে তারা ফিঙ্গার কালেক্ট করবে এবং হচ্ছে আপনার ছবি তুলবে। ছবি তোলার পর তারা হচ্ছে আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে, সেই পেপারসগুলো জমা রেখে দেন অ্যাপ্রক্সিমেটলি চোদ্দ দিনের মধ্যেই হচ্ছে, যদি আর্জেন্ট হয়ে যায় চোদ্দ দিনের মধ্যে হচ্ছে আপনার যেই পাসপোর্ট সেটা আপনি হাতে পেয়ে যাবেন। আপনাকে যে একটা পেপার দিবে সেই পেপারের মধ্যেই লেখা থাকবে কবে গিয়ে আপনি হচ্ছে এই পাসপোর্টটাকে কালেক্ট করবেন। ঠিক সেদিন যাবেন, গিয়ে আপনি পাসপোর্টটা কালেক্ট করে নিয়ে আসবেন। এই হচ্ছে মোটামুটি একটা পাসপোর্ট করার জন্য প্রসেস। তো আপনি কীভাবে ঘরে বসে পাসপোর্টের জন্য আবেদন করবেন, যদি সেই পার্টটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে সেই পার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং ফার্স্ট টাইম যদি আমাদের চ্যানেলে ভিজিট করে থাকেন, must be subscribe this channel and press the bell icon. Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।